এই friends, good morning. Sujata som Lifestyle সকলকেই স্বাগতম। তো দেখো, আজকে আমি আমার ব্রাশ দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে? কেউ স্কিপ করবে না, এক সহ দেখবে, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে, দেখতে থাকো। মুখ টুখ ধুয়ে নিই, তারপরে চা করব, ঠিক আছে? সঙ্গে থাকো।
সকাল সকাল উঠে চা
তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে চা করে নিয়ে চলে এলাম। তার সঙ্গে ছেলে বলল পাঁপড় ভাজা খাবে, তার জন্য পাঁপড় ভাজা চা।
সকাল হচ্ছে কিষানকে নিয়ে তারপরে
তো এটা হচ্ছে ছেলের খাবার, এটাকে নিয়ে আসা হলো কদিন আগে।
জলখাবার ওকে দেবো। মুড়ি খেতে চায় না, ওই জন্য এটা নিয়ে এলাম।
তো ওর জন্য জলখাবার দেওয়া হয়, মুড়ি খেতে চায় না। তো এটা আমি ভিজিয়ে দিলাম, চা করলাম, দিয়ে একবারে ভিজিয়ে দিলাম।
অল্প দিলেই কাজ হয়ে যায়।
তো আমরা এদিকে চাটা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো।
ঠিক আছে, সঙ্গে সঙ্গে দেখতে থাকো চাটা খেয়ে। তো দেখো বিছানাটার কী হাল।
তারপরে দেখো, এই তো নিত্য নৈতিক কাজ, বিছানা বাগানো।
তো বিছানাটা আমি বাগিয়ে নিই। আর এদিকে কালকে বৃষ্টি হয়ে চরম রোদ হয়েছে, তো বুঝতেই পারছো মানে সেই রোদ, সেই লেভেলের রোদ হয়েছে।
বিছানাটা হাল কি দেখছো? তো বিছানাটাকে বাগাবো। আর এদিকে দেখো রোদ উঠেছে চরম, মানে কালকে বৃষ্টি যেরকম হয়েছিল, এদিকে রোদ হয়েছে একদম চরম উঠেছে।
আর এদিকে আমার ছেলে ড্রয়িং করছে।
আর এদিকে দেখো ছেলে ড্রয়িং করছে, এদিকে ওর স্যার রেখে দিয়েছে, ওটাকে দেখে দেখে ও আঁকবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো
হুম, তো এদিকে দেখো কি সুন্দর রোদটা উঠেছে, প্রচণ্ড রোদ।
প্রচুর রোদ উঠেছে।
আর এই গরমে যদি প্রচণ্ড রোদ উঠে ভালো লাগে বলো?
কি করছিস?
গরমে মরে যাচ্ছি।
হুম, কিরে
আর এদিকে আমার পাখি কথা বলছে, দেখো।
কিষান কই, কি করছিস? হ্যাঁ, কি করছিস? কি করছিস বলো, কি করছিস? আর ভাত খেয়ে বলো। কিছু করিনি, চা খেয়েছি বল। জায়গাটা পরিষ্কার করে নেবে, বাগাবো। কি অবস্থা করেছে দেখছো? হুম, ভাত খেয়েছি। কোথায় থাকবো বল? হ্যাঁ, ভাত খেয়েছি। তুই ভাত খেয়েছিস বল? বল বল, কথা বল। ওমকে ডাক, ওমকে ডাক, ওমকে ডাক, ওমকে ডাক, ওম ওম, ওমকে ডাক একবার। ওমকে ডাক, ওমকে, ওমকে ডাক। ভাত খেয়েছি? ওমকে, ওমকে ডাক, ওমকে ডাক, ওমকে ডাক। দেখছো, কিছুতেই ডাকবে না ওমকে। ওমকে ডাক। হুম, ওমকে ডাক, ওমকে ডাক। ওম কয়, ওম কয়, ওম কয়, ওম কয়, ও ওম কোথায় গেল? এই ওম, ওম, এই ওম, ওম রে, ওম ওম ওম। বৌদি কই? বৌদি বৌদি কই? বৌদি বৌদি কই? বৌদি বৌদি
চো কাজ সারি গা না, কাজ করি গা বলো। আজকে বিছানাটা বেশ টান টান হয়েছে, একটু বাগাই বুঝলে। তারগুলোর কি অবস্থা হয়েছে দেখো।
দেখো সিঁদুরের নেকলেসটা কিনে এনেছি, সিঁদুরটা ঢেলে নিলাম। তো এটা আমার দিদি দিয়েছিল, পুরী পুরী না দীঘা গিয়েছিল দিয়ে এনেছিল। তো এই সিঁদুরই কি আছে, এটা সিঁদুরই আমি ঢেলে নিলাম।
তো বন্ধুরা দেখো নুপুরটা পরিষ্কার করে নিয়ে চলে এলাম, বুঝতে পারছো? একদম ঝাঁকাঝাঁক হয়ে গেছে। তো এটা পরবো। আর ওদিকে দেখো ছেলে ব্যায়াম করছে। তো বন্ধুরা কাজ হয়নি, ও ব্যায়াম করুক তারপর আবার কাজ করুক। দেখো তার টাকা বাগিয়ে নিলাম। দেখো ছেলে ব্যায়াম করছে অনলাইনে।
স্ট্রেট কর, স্ট্রেট কর, ভালো করে কর।
তো আমি এগুলো বাগিয়ে নিই, যে ঘর পর মুছে নিই, পরে আবার আসছি তোমাদের সঙ্গে। চান হয়ে গেল, মাথাটা বসলাম, শ্যাম্পু করলাম, আর আগে পায়খানা বাথরুম কলতলা সব পরিষ্কার করলাম। তো তোমাদেরকে দেখাই দেখো সব পরিষ্কার করলাম। এদিকে দেখো বিছানা বিছানা সব একদম চাকাচাক করে দিয়েছে আজকে, জল ভরা হয়ে গেছে। এতক্ষণ শসা আর এই একটু চানাচুর মুড়ি নিয়ে বসলাম। আর ছেলেকে তোমার ওই কর্নফ্লেক্সটা করে দিয়েছি, ও খাচ্ছে খাচ্ছে। এইদিকে তোমার ভাত চাপিয়ে দিলাম, আজকে সেদ্ধ সেদ্ধ করবে, বেলা হয়ে গেছে। ওই আলু ভাতে, পটল ভাতে, আর তোমার ডিম আছে, ডিমে বড়া করবো, আর এই ঢ্যাঁড়সগুলো ভাজবো।
বন্ধুরা, এখন হাঁটতে যাচ্ছি, মার মারা আছে।
তো বন্ধুরা হাঁটতে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো হাঁটতে বেরিয়ে গেছি, আর এদিকে দেখো প্রচণ্ড বক, মানে প্রচুর বক। আর কালকে বৃষ্টি হয়েছে, তার জন্য জমিতে কত জল জমে গেছে দেখো। তা আজকে একটা বিপদ হয়ে গেল, ছেলে এমন পড়ে মানে পা হাত সব একদম ফুটিয়ে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ঠিক আছে? তোমরা পাশে না থাকলে তো কিছু নয়। তো চারিদিকে দেখো গাছের ডালগুলো ভেঙে গেছে, মানে ঝড়ও প্রচণ্ড হয়েছে। তো কী করবো, ছেলের পাটা এমন কেটে গেল। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।